হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি দ্বিতীয়বারের মতো রাজশাহী শহর কবুতর কেনার জন্য এবং পুরা শহর রাজশাহী সিটিটা ঘুরে দেখব। তো আমার সাথে আমার ভাই বন্ধু সবাই যাচ্ছে। তো পিছনে সবাইকে দেখতে পাচ্ছেন যে এখানে সবাই আছে, আর আমাদের দুইটা বাইকই আছে।
হ্যালো বন্ধুরা, হাই, চিল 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 হবে, চিল চিল।
তো আমরা বেশি বাইক নিয়ে আসি নাই, মাত্র দুইটা বাইকই নিয়ে আসছি। এর আগের বারও গেছিলাম আমরা দুইজনই, তো এবারও দুইজনই যাব দুইটা বাইক নিয়ে। তো আমরা মোট চারজন যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন আমরা সাবধানে সেফটি রাইড দিয়ে ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাইতে পারি। আর ভিডিও আরও কিছু ভিডিও অ্যাড হবে, এর মাঝখানে কিছু সিনেমাটিক ভিডিও হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, মজা করতে থাকুন।
আমি একটা ছেড়ে দিই, হ্যাঁ, একটা হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার বাইকের এখন হালকা পাতলা সিনেমাটিক ভিউ নেওয়া হচ্ছে। তো ভিউ নেওয়া শেষ হইলে আমরা রাজশাহী সিটির দিকে রওনা হব। তো আমার বাইকটা কিন্তু এক কথায় অসাধারণ লাগছে। আর এখন আমাদের বাইকের পিছন থেকে ভিডিও করছে, মানে সামনে থেকে ভিডিও করছে কাউসার মাহমুদ ভাই। তো ভাই মাঝে মধ্যে ভিডিও করছে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমি ভিডিও দিতে পারছি না, যেটুকু ছিল সেটুকুই দিলাম। অনেকগুলা ভিডিওটা মিসিং হয়ে গেছে, ভিডিও করা হয়েছে কিন্তু সেভ হয় নাই, যার কারণে দিতেও পারি নাই। তো ফাইনালি গাইস আমরা রাজশাহী সিটির ভিতরে চলে আসছি। এখন আমরা আছি রাজশাহী টিবাঁধ। তো টিবাঁধে আমরা চারজন আড্ডা দিতেছিলাম। ওইখানে মনোরম পরিবেশ, ঠান্ডা ওয়েদার। এইখানে আছে ইমন ভাগনা, আর ওই পাশে আরও দুইজন আছে, আমার বন্ধু তালহা এবং আমার বড় ভাই কাউসার মাহমুদ। তো আমরা সবাই ওইখানে আড্ডা দিচ্ছিলাম, কারণ ওইখানে অনেক ঠান্ডা ছিল, রোদে কোথাও আমরা দাঁড়ানোর কোনো স্কোপ পাইছিলাম না, যার কারণে এইখানে আমরা রেস্ট নিচ্ছিলাম। যারা রাজশাহী সিটিতে আসেন নাই, অন্তত রাজশাহী সিটিটা ঘুরে দেখে যাবেন। আমরা এখন আছি রাজশাহী সিটির পদ্ম গার্ডেনের মেন রোডে। তো এইখানে আমরা হালকা চায়ের বিরতি দিয়েছিলাম। চা খাওয়া শেষ করে আমরা একটা ফ্লাইওভারের উপরে যাব, রাজশাহী রাস্তার উপরে ফ্লাইওভার। তো এটা দেখা মনে হইল যে আমরা না জানি কোথায় চলে এসেছি, তো যার কারণে একটা ভিডিও নিলাম। তো ভিডিওর মাঝখানে আমার পিছনে দুইটা লোক চলে আসে, ভিডিওটা নষ্ট করে দিয়েছে। তাও আমি কিছু মনে করিনি, পরে আবার শ্যুটটা নিলাম। তো এইখানে আমাদের অনেক ভালো লাগছিল, কারণ মনেই হয় নাই যে আমরা রাজশাহী সিটির ভিতরে আছি, মনে হচ্ছে ইউরোপ আমেরিকা কোথাও আছি। তো সবাই এই কথাটাই বলছিল, আমিও এই কথাটাই বললাম। অনেক ভালো লাগছে দিনটা। তো এইখান থেকে শেষ করে আমরা রাজশাহী জিরো পয়েন্ট এবং পদ্মার পাড় গিয়েছিলাম। পদ্মার পাড় ঘোরা শেষ করে রাজশাহীর রাতের ভিউটা উপভোগ করি এবং রাতে আমরা বেশি লেট না করে সন্ধ্যা সাতটা আটটার দিকেই আমরা রওনা করি। তো এই ছিল ভিডিও।